মরিচ দিচ্ছেন না? আমাকে দিচ্ছেন আপনি লবণ, শুকনা মরিচ,
মরিচ দিছি, পেঁয়াজ দিছি, শুকনা মরিচ, লবণ, একটা লেবু, একটা পেস্ট, একটা সামাই।
পেঁয়াজ দিচ্ছেন, শুকনা মরিচ, লবণ, হলুদ পেস্ট, সেমাই। সেমাই কত ধরলেন?
45,
45। আর এটা 50 ধরছেন পেপসোডেন্ট।
50 ধরছি, 50 ধরছি, 65, 35, 20 টাকা, 20 টাকা পিস।
65 কোনটা ধরছেন? আর এটা কত ধরছেন? 50। তো যাই হোক, বাতেন ভাই মানে যেটা একবারে না বললেই নয়, সেইভাবেই কিন্তু বাতেন ভাই নেয়, ঠিক আছে? খুবই চিপ রেটে মানে। তারপরে তারপরে বাতেন ভাইয়ের ডিজিটাল মেশিন। তো বাতেন ভাইয়ের মশলা কিন্তু খুব সুন্দর, আপনারা আসতে পারেন বাতেন ভাইয়ের কাছে। আপনি এটা হিসাব করেন তো কত হয়েছে, ঠিক আছে? হ্যাঁ বন্ধু, এই দেখেন বাতেন ভাই মোবাইলে হিসাব করতেছে। বাতেন ভাই একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বাতেন ভাইয়ের কাছ থেকে নিলাম, ঠিক আছে? হ্যাঁ, দেখছেন ডিজিটাল দোকানদার ডিজিটাল হিসাব করতেছে। আর এটা হচ্ছে একটা শপ, আসতে পারেন। এই এখান থেকে দেখাই, আপনারা ঘুরে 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 এখান থেকে বাজার করে নিয়ে যাবেন। তো বাতেন ভাই খুবই চিপ রেটে কিন্তু রাখে। বাতেন ভাই এখানে কিন্তু আপনি আখের গুঁড়ো পাবেন, আমি নেই। আর বাতেন ভাই যে কারেন্ট মরিচ, এটা মরিচ একটা খাইলে যে শান্তি লাগে, আদা আছে সব বেশি। আর এটা লবণ গরু খাওয়ানোর জন্য রাখছে। তো এই হচ্ছে অবস্থা। পেঁয়াজের দাম কমিয়ে আছে আজকে 65 টাকা করে নিলে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই নতুন বড় ওখানে যে রসুনটা একদম খাঁটি একটা রসুন, ঠিক আছে? এটা বাতেন ভাইয়ের এক্সক্লুসিভ প্রোডাক্ট, তো আপনারা আসতে পারেন, ঠিক আছে? আসতে পারেন, এখান থেকে নিয়ে যেতে পারেন। মরিচ দিচ্ছেন না? আমাকে দিচ্ছেন আপনি লবণ, শুকনা মরিচ,
মরিচ দিছি, পেঁয়াজ দিছি, শুকনা মরিচ, লবণ, একটা লেবু, একটা পেস্ট, একটা সামাই।
পেঁয়াজ দিচ্ছেন, শুকনা মরিচ, লবণ, হলুদ পেস্ট, সেমাই। সেমাই কত ধরলেন?
45,
45। আর এটা 50 ধরছেন পেপসোডেন্ট।
50 ধরছি, 50 ধরছি, 65, 35 20 টাকা
65 কোনটা ধরছেন? আর এটা কত ধরছেন? 50। তো যাই হোক, বাতেন ভাই মানে যেটা একবারে না বললেই নয় সেইভাবেই কিন্তু বাতেন ভাই নেয়, ঠিক আছে? খুবই চিপ রেটে, মানে খুবই সীমিত লাভ করে। আর বর্তমানে তো মুদির দোকান বুঝেনি, যদি মুদির দোকান অসৎ হয় তাহলে কিন্তু আপনার একবারে পকেট কেটে নেবো, ঠিক আছে? তো এদিক দিয়ে বাতেন ভাইয়ের সঙ্গে অনেকগুলো পরিচয়, তো আপনারা আসতে পারেন এই মসজিদ গেটের সামনে বাতেন ভাইয়ের দোকান, ঠিক আছে? সারের দোকানের পাশে আসতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।